বড় বড় ক্লাবের দুর্গা ও কালী পুজোকে পিছনে ফেলে এবার বাগদেবীর আরাধনায় থিম পুজোকে সামনে রেখে অভিনবত্বের ছোঁয়া ইটাহারে। পল্লী বাংলার আঙ্গিকে এক টুকরো গ্রাম বাংলার খণ্ডচিত্রকে থিমের মধ্য দিয়ে হাতে কলমে তুলে ধরেছে স্কুলের পড়ুয়ারা। বুধবার এমনি এক প্রত্যন্ত গ্রাম পরিবেশের দেখা মিলল উত্তর দিনাজপুর জেলার ইটাহার উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। উল্লেখ্য, প্রতি বছর ইটাহার উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ সরস্বতী পুজোয় তুলে ধরে নতুনত্ব। সেই মোতাবেক এই বছর তার অন্যথা হয়নি। এবার স্কুল প্রাঙ্গণ মাঠে বাঁশ, বেত, খড়, তালপাতার পাকা গরুর গাড়ি, কুড়ে ঘরের হারিয়ে যেতে বসা লণ্ঠন সহ একাধিক গ্রাম্য পরিবেশের সরঞ্জাম তুলে ফুটিয়ে তোলা হয়েছে এক খণ্ড গ্রাম্য পরিবেশকে। এমনকি স্কুলের মাঝ মাঠেই তৈরি করা হয়েছে তুলসী বেদি। বিগত প্রায় দশ দিন ধরে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় এই থিমের খুঁটিনাটি কাজ নিজে হাতে তৈরি করে অবিকল একটি গ্রাম পরিবেশকে ফুটিয়ে তুলেছে খোদ পড়ুয়ারা। স্কুল মাঠ জুড়েই ছোট ছোট খড়ের ছাউনি দেওয়া কুঁড়ে ঘর, কোথাও দেখা মিলছে মাছ ধরা জালের, কোথাও বাঁশের খাটিয়া, কোথাও আবার গরুর গাড়ি, এমনকি রয়েছে খড়ের পালও। মূল পুজো মণ্ডপের মাটির দেওয়ালে ফুটে উঠেছে তাল পাতার হাতের পাখা সহ মাটির হাঁড়ির উপরে পড়ুয়াদের হাতের সুসজ্জিত আলপনার নিখুঁত কারুকার্য। পুজোর এদিন সকাল থেকেই স্কুল প্রাঙ্গণে গ্রাম বাংলার খণ্ডচিত্রকে উপভোগ করতে ভিড় দেখা যায় পড়ুয়া থেকে শুরু করে আট থেকে আশি সকল বয়সের মানুষরা। প্রধান শিক্ষক সুব্রত নারায়ণ ধর কি বলছেন শুনুন।
এই ছাত্ররা ওরা প্রতি বছর তো যে সরস্বতী পূজা করে, তো নিজেরাই চিন্তাভাবনা করে ওরা তৈরি করে। তো এবছর ওরা গ্রাম বাংলার যে সিনারিও, অর্থাৎ আমরা গ্রাম বাংলাতে যে প্রাকৃতিক রূপ দেখি, সেটাকে ওরা ফুটিয়ে তোলার জন্য নিজেরাই চিন্তাভাবনা করেছে। বিশেষ করে ইলেভেনের ছাত্রছাত্রীরাই ওরা এই চিন্তাভাবনাটা করে এটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে আর কি। তো সেজন্য বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও, গার্জিয়ানরাও এসছে দেখতে, ভালোই লাগছে। মানে গ্রাম বাংলার যে প্রাকৃতিক দৃশ্য, সেটা ধরেন যে ইয়ে আমরা দেখি যে গরুর গাড়ি, তারপরে রাস্তা দিয়ে যখন যাচ্ছে মানে পাট শুকিয়ে শুকাচ্ছে, তারপরে ধরেন যে এই তুলসী বেদি, তারপরে খড়ের চালা, তারপরে কুঁড়ে ঘর, তারপরে ঢেকিতে চাল ছাঁটা, মানে চাল চাল ভাঙা, এই সমস্ত যে গ্রামে যেটা আমরা দেখতে পাই সেটাকে ফুটিয়ে তোলার জন্য ছাত্ররা এটা চিন্তাভাবনা করে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, যেটা আমাদের আজকে স্কুলে দেখার জন্য অনেক দূর থেকেও লোকেরা এসছে এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং আমাদের কলেজের ছাত্রছাত্রীরাও দেখার জন্য এসছে।
কি কি স্যার? ভাঙা, এই সমস্তই সেটাই।
তো খুবই ভালো লাগছে। আমাদের শিক্ষকরা, আমরা ছাত্রদের যে এই চিন্তাভাবনাটা, এটা ভালো, সত্যিকারেরই আমাদের খুবই প্রশংসার।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Paschimbanga Sambad.